আসলে আমি প্রথম থেকেই বলি যে এই যে ব্যাংক খাতে এখন শ্রেণীকৃত ঋণের পরিমাণ এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা। তো এইটা আগামী সেপ্টেম্বর, ডিসেম্বর বা এক বছরের মধ্যে এটা পাঁচ লক্ষ কোটি টাকা হবে, এরকম একটা হিসাব আমরা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি বা আমরা দেখছি। এর মধ্যে পঁচানব্বই হাজার কোটি টাকা এস আলম গ্রুপ নিয়ে গেছে ব্যাংক থেকে লুটপাট করে, ছত্রিশ হাজার কোটি টাকা বেক্সিমকো গ্রুপ। এছাড়াও পাওয়ার সেক্টরে কিছু লোন আছে যেগুলি নাকি শ্রেণীকৃত হয়ে যাবে বলে আমরা মনে করছি। এই এই হিসাব ধরে আমরা বলতেছি যে পাঁচ লক্ষ কোটি টাকা আপনার আগামীতে ক্লাসিফিকেশন হয়ে যেতে পারে। আমাদের মোট ঋণের পরিমাণ পরিমাণ পনেরো লক্ষ কোটি টাকা, এর মধ্যে পাঁচ লক্ষ কোটি টাকা যদি ক্লাসিফাইড হয়ে যায়, থার্টি থ্রি পার্সেন্ট ঋণ ক্লাসিফাইড হয়ে যাবে। আরেকটি ইনফরমেশন আমি আপনাদেরকে জানাতে চাই যে এখন বর্তমানে যে এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা ব্যাংক শ্রেণীকৃত ঋণ আমাদের দেশে, এটা গ্লোবালি আইএমএফের একটা রিপোর্ট থেকে আমি দেখছি যে এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ক্লাসিফাইড লোন বাংলাদেশের এখন। এই ক্লাসিফাইড লোনের মধ্যে যদি এশিয়ার মধ্যে সর্ববৃহৎ হয়, আমি মনে করি পৃথিবীর মধ্যেই বাংলাদেশের ক্লাসিফাইড লোন এখন সবচেয়ে বেশি। আপনি তারপর বললেন যে আমাকে এইটা কিভাবে মিনিমাইজ করা যায় এই লোন।
উদ্ধার উদ্ধার আসলে কতটুকু সম্ভব আসলে এটা?
আচ্ছা, উদ্ধার করা সম্ভব, আমি মনে করি যে ম্যাক্সিমামটাই উদ্ধার করা যাবে বা পুরোটা উদ্ধার করার প্রক্রিয়াতে যেতে হবে, তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। সেই ব্যাপারে আমি বলি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব একটা কথা বলছেন, ওনার বিভিন্ন ইন্টারভিউতে আমি দেখছি যে এস আলম গ্রুপের ইসলামী ব্যাংকে বিরাশি পার্সেন্ট শেয়ার, স্পন্সর শেয়ার কিন্তু কোনো ব্যাংকের তিরিশ পার্সেন্টের বেশি হয় না। আর কিছু তাহলে শেয়ার উনি মার্কেট থেকে পারচেস করছে ওনার আত্মীয় স্বজন নিজের নামে। বিরাশি পার্সেন্ট শেয়ার যদি আমরা বিক্রি করি, ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকা ঋণ আছে এস আলম গ্রুপের, এই টাকা প্লাস এস আলম গ্রুপের বিভিন্ন যা সমীক্ষা থেকে আমি দেখছি যে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার সম্পদ আছে। আমরা এইটা ব্যাংকিং কোম্পানি অ্যাক্টের মাধ্যমে সতেরো ধারায় নোটিশ দিয়ে বাংলাদেশ ব্যাংক ইচ্ছা করলে তার শেয়ারগুলি এনক্যাশ করে এই টাকাটা আদায় করতে পারে। এই টাকাটা আদায় করার পর তার যে স্থাবর অস্থাবর সম্পত্তি, যে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, এগুলি আমরা ক্রোক করার মাধ্যমে, ক্রোক মানে আমরা মামলায় যাব, মামলায় যাওয়ার পর অ্যাটাচমেন্ট বিফোর জাজমেন্ট একটা শব্দ আছে, মানে জাজমেন্টের আগে আপনি ওনার স্থাবর অস্থাবর সম্পত্তি অ্যাটাচ করতে পারেন। সেই অ্যাটাচমেন্টে গিয়ে আমরা যদি তার বিরুদ্ধে এই এই সম্পত্তিটারে যদি ব্যাংকের মর্টগেজের আওতায় আনা যায়, তখন এটা বিক্রি করে আমি মনে করি যে ইসলাম ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি এবং সব মিলিয়ে যে পঁচানব্বই হাজার কোটি টাকার একটা ঋণ দেখা যাচ্ছে, সেটা আদায় করা সম্ভব হবে। তবে সেই ক্ষেত্রে আমাদের যে আইনের প্রয়োগটা, আমাদের যে অর্থ ঋণ আদালত আইন কিন্তু খুব কঠিন একটা আইন, কিন্তু আইনের প্রয়োগটা নাই। আর আইনের একটা দীর্ঘসূত্রিতা আছে, সেই দীর্ঘসূত্রিতার জন্য আইনের প্রয়োগটা হচ্ছে না। এই জায়গায় প্র্যাগমেটিক কিছু নীতিমালা তৈরি করে, বাস্তব ভিত্তিক কিছু নীতিমালা তৈরি করে যদি আমরা আইনের প্রয়োগ করতে পারি, তাহলে টাকা আদায় করা সম্ভব বলে হবে বলে আমি মনে করি।